মাসখানেক আগেই প্রতিটি রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি করেছে বেসরকারি মোবাইল সার্ভিস প্রদানকারী সংস্থাগুলি। সব প্ল্যানেই দাম কমপক্ষে 100 টাকা করে বাড়ানো হয়েছিল, যার ফলে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত পরিবারের মোবাইল ফোনে রিচার্জ করতে পকেটে টান পড়ছে। কিন্তু এরই মধ্যে কিছুটা সুরাহা বিএসএনএল ব্যবহারকারীদের, কারণ কোনো রিচার্জ প্ল্যানের খরচ বৃদ্ধি করা হয়নি, বরং একাধিক প্ল্যানের সঙ্গে অতিরিক্ত সুবিধা দেওয়া হয়েছে এবং গ্রাহক সুবিধার্থে নতুন প্ল্যানও লঞ্চ করা হয়েছে। সম্প্রতি বিএসএনএল এর তরফে 150 দিনের একটি প্ল্যান লঞ্চ করা হয়েছে। কলিং, ডেটা এবং SMS এর সুবিধা রয়েছে ওই প্ল্যানটিতে। তার জন্য ব্যবহারকারীদের 397 টাকা খরচ করতে হবে। জেনে নিন ওই প্ল্যানটি সম্পর্কে বিস্তারিত তথ্য। এই প্ল্যানটির বৈধতা 150 দিন। ফ্রি আউটগোয়িং সুবিধা পাওয়া যাবে প্রথম 30 দিন, তারপর বাকি দিনগুলির জন্য অতিরিক্ত টপ আপ রিচার্জ করতে হবে। প্রথম 30 দিন গ্রাহকরা দৈনিক 2 জিবি করে ডেটা পাবেন। ওই 2 জিবি শেষ হলে তারপর ইন্টারনেট স্পিড 40 কেবিপিএস হয়ে যাবে। এছাড়াও দৈনিক 100টি করে ফ্রি SMS পাবেন ব্যবহারকারীরা, সঙ্গে ফ্রি কলিং এর সুবিধা পাওয়া যাবে। এদিকে দেশ জুড়ে 4G পরিষেবা চালু করতে চলেছে বিএসএনএল, যার ফলে যারা বিএসএনএল ব্যবহার করবেন তাদের ইন্টারনেট সার্ফিং করতে কোনো সমস্যা হবে না।